আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। শুক্রবার মানে কিন্তু IT ভ্যালির স্পেশাল অফার এবং স্পেশাল গিফট। সো আজকের ভিডিওতে কি অফার পাবেন বা কি গিফট পাবেন সেটা জানানোর চেষ্টা করব। তার সাথে কি কি ল্যাপটপ আমরা দেখাবো তার বেসিক একটা ইনফরমেশন আজকের ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। কেউ যদি মিনিমাম প্রাইসে nine generation equivalent laptop purchase করতে চান, একদম দুর্দান্ত লেভেলের ল্যাপটপ হচ্ছে এটা। ডেলের ল্যাটিটিউড সিরিজের three one nine zero Celeron quad core nine generation processor, four core four thread, four G B RAM, D D R four এর চব্বিশশো বাসের একশো আঠাশ G B S S D, eleven point six inch display দিয়ে এই ল্যাপটপটা IT valley shop থেকে একদম রিজনেবল প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি অবস্থায় কালেক্ট করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম দুর্দান্ত লেভেলের ব্যাটারি ব্যাকআপ। যারা ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন এবং ল্যাপটপ কিনে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট শিখবেন, ডিজিটাল মার্কেটিং শিখবেন, ছোটখাটো ফ্রিল্যান্সিং শিখবেন, স্টাডির জন্য ছোটখাটো ইউজ করবেন, তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ, বিশেষ করে internet browsing, Word, Excel, power point practice করার জন্য মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তার সাথে আমরা লেনোভো থিঙ্কপ্যাড রেখেছি, যাদের বাজেট একটু বেশি তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে একদম ফ্রেশ লুকে আছে। T four five zero core i ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে, কন্ডিশন একদম ফ্রেশ। আর এটা পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। যারা স্পেশালি লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছেন তারা কিন্তু ডেফিনেটলি কম টাকার ভিতরে ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাইলে এবং এই প্রোডাক্টগুলো তিন চার বছর যদি কেউ ইউজ করতে চান, এই ধরনের একটা কনফার্মেশন চান, তাহলে ডেফিনেটলি IT valley shop থেকে ভিজিট করে আপনারা থিঙ্কপ্যাডগুলো পারচেস করতে পারেন। সেটা কেন? থিঙ্কপ্যাড কিন্তু বর্তমান বাজারে বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, যেমন কালার করা, সার্ভিস করা, ডিসপ্লে চেঞ্জ করা, অরিজিনাল কিবোর্ডটা পাওয়া যায় না, অরিজিনাল ব্যাটারিটা পাওয়া যায় না। বাট আমাদের প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, সবগুলো পার্টস আপনার অথেন্টিক থাকবে। এই জন্য চাইলে আপনারা লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করতে পারেন। এটা হচ্ছে T four five zero S, এটাও কোর I ফাইভের পঞ্চম জেন, এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। টি ফোর সিক্স জিরো আছে, কোর I ফাইভের six generation processor, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার পাঁচশো। T four six zero S আছে, তারাও চাইলে দেখতে পারেন। টি ফোর সিক্স জিরো একদম ফ্রেশ লুকে পাবেন, core i five six gen eight দুইশো ছাপ্পান্ন। টি ফোর সেভেন জিরো, তার সাথে টি ফোর সেভেন জিরো এসও কিন্তু পেয়ে যাবেন। তবে মিনিমাম প্রাইজে হচ্ছে এই ল্যাপটপটা কোয়ালিটি সম্পন্ন। এটা এতটাই কোয়ালিটি সম্পন্ন যে আপনারা পারচেস করার পরে মিনিমাম চার থেকে পাঁচ বছর এই ল্যাপটপটাকে আপনারা ইউজ করতে পারবেন। তবে এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কোয়ালিটি হয়ে থাকে। যদি একটু কম প্রাইসে বা পয়সা বাঁচিয়ে যদি ডিসকোয়ালিটি ল্যাপটপ কিনেন, সেক্ষেত্রে কিন্তু লংজিভিটি চার পাঁচ বছর নাও পেতে পারেন। এটা আমাদের স্টকে প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা, core i five six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা T four seven zero S নিতে চান তারাও চাইলে শপে চলে আসতে পারেন, একদম ফ্রেশ লুকের আছে।
T four eight zero S O কিন্তু আমাদের স্টকে T four eight zero S এর পাশাপাশি টি ফোর এইট জিরো পাবেন, একদম ফ্রেশ লুকে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর আমরা কিন্তু আমাদের এই সবগুলো ল্যাপটপ যেরকম কোয়ালিটি সম্পন্ন অবস্থায় আপনাদের জন্য কালেক্ট করি, সেরকম কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিও আমরা সবার থেকে একটু ডিফারেন্ট টাইপের আপনাদেরকে ফ্যাসিলিটিস দেওয়ার চেষ্টা করি। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। অন্য জায়গা থেকে এই ল্যাপটপগুলো কিন্তু পারচেস করলে সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তবে আমরা ছয় মাস কেন দিচ্ছি বা কেন দিতে পারতেছি, এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। আসলে আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ, কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য আমরা আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই। প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, ল্যাপটপ রিপেয়ার করা হয়েছে, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, কপি কিবোর্ড, এই প্রোডাক্টগুলো আসলে আমরা স্পেশালি সেল করি না, যার জন্য ওয়ারেন্টি ফ্যাসিলিটি বেশি। এবং আপনারা দেখবেন যে অন্য জায়গা থেকে আমাদের প্রোডাক্টের প্রাইসটাও কিন্তু একটু বেশি। সো আপনারা যাচাই বাছাই করে পারচেস করেন। T four nine zero core i five eight gen eight দুইশো ছাপ্পান্ন। একটু চলেন আপনাদেরকে আমরা একটু গিফট আইটেম দেখিয়ে আসি। যারা আসলে পঁয়ত্রিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন তারা এক হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এক হাজার টাকা ক্যাশব্যাক অফার, সাথে মাউস প্যাড এবং ল্যাপটপ ক্যারি করার জন্য আপনারা ব্যাগ পেয়ে যাচ্ছেন, আর তার সাথে পাচ্ছেন two in one combo pack. আর যারা পঁয়ত্রিশ হাজার টাকার উপরে পঞ্চাশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন তারা দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার, আর যারা পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন তারা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার। প্রত্যেকটা ল্যাপটপের সাথে two in one combo pack, mouse pad এবং ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ, আর কম্বো প্যাকে থাকবে ইউএসবি কিবোর্ড এবং ইউএসবি মাউস। যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ চান তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে ZBook Firefly fourteen G nine, এটা একটা brand new open box laptop, core i seven twelve gen, ষোলো পাঁচশো বারো, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, জেডবুকের G eight, core i five eleven gen, core i seven eleven gen, দুইটা ভেরিয়েন্ট আছে। ষোলো দুইশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে কালেক্ট করতে পারবেন। জেডবুকের G seven, core i five ten gen, sixteen two fifty six এবং সিক্সটিন ফাইভ টুয়েলভ দুইটা ভেরিয়েন্ট আছে। ZBook fourteen U G six, core i five, core i seven, সেগুলো আপনারা পাবেন touch screen, non touch screen, চোদ্দো ইঞ্চি, পনেরো ইঞ্চি এবং even ZBook fifteen point six inch display সহকারে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আছে। এটা হচ্ছে গ্লোসি টাচ। এই ল্যাপটপটার প্রচুর পরিমাণে ডিমান্ড ছিল এক সময়, আমরা এক পিস মাত্র পেয়েছি, ফ্রেশ কন্ডিশনে কালেক্ট করে ফেলেছি আপনাদের জন্য, চাইলে কালেক্ট করতে পারেন। একদম ফ্রেশ লুকে আছে। Core i five eight generation, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। নেক্সট হচ্ছে eight four five G eleven, এটা একটা brand new open box laptop, অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের একটা brand new open box laptop, dedicated A I chip দিয়ে ম্যানুফ্যাকচার করা, D D R five RAM, sixteen five twelve দিয়ে। ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় কিন্তু দুই লাখ টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে Ryzen five Eight thousand series sixteen five twelve দিয়ে মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায় কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ইন্টেলের eight four zero G eleven ultra edition, যেটাকে বলে ইন্টেলের ইভো এডিশন এবং আলট্রা ফাইভ প্রসেসর দিয়ে sixteen five twelve eight four zero G eleven। তার সাথে পাবেন আপনারা, এটা হচ্ছে eight four five G nine এবং eight four five G ten, এই দুইটা ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু সবগুলো brand new open box laptop. এটা হচ্ছে eight four zero G nine Core i seven twelve generation sixteen five twelve। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু এখানে premium, expensive, brand new open box। Eight four five G eight, যেটা হচ্ছে Ryzen five five thousand series, sixteen two fifty six, sixteen five twelve, touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। Eight four zero G eight Core i five eleven gen ষোলো দুইশো ছাপ্পান্ন, এটা পাচ্ছেন হচ্ছে রাইজেন ফাইভের eight four five G seven, Ryzen five এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট পাবেন, এখানে আছে কোয়ান্টিটি। এটা হচ্ছে রাইজেন সেভেন, প্রিভিয়াসটা ছিল রাইজেন ফাইভ। আর যারা জি সিক্স ল্যাপটপ পারচেস করতে চান, eight four zero G six, seven four five G six সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে seven four five G six Ryzen five pro three thousand series processor। যারা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইজে একটা বেটার কোয়ালিটির ল্যাপটপ চান, যে ল্যাপটপটা তিন চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন এবং ভিডিও এডিট করার কাজে ইউজ করবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো, এটার পরে আর ডিসকাউন্ট নাই। এটা হচ্ছে eight four zero G six Core i five eight gen eight দুইশো ছাপ্পান্ন, এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো, প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো। Eight four zero G five Core i seven eight gen, যাদের মিনিমাম প্রাইজে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দরকার, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো, Core i seven seven gen eight দুইশো ছাপ্পান্ন। যাদের জি থ্রি দরকার পঁচিশ হাজার পাঁচশো, Core i five six gen eight দুইশো ছাপ্পান্ন। এবং আমাদের কাছে কিন্তু জি টু আছে, যেটা Core i seven eight gen eight দুইশো ছাপ্পান্ন। এবং প্রোবুক সিরিজের ল্যাপটপও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্রোবুকের থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, খুবই premium, brand new open box laptop. এটা হচ্ছে প্রোবুকের পাবেন আপনারা রাইজেন প্রসেসর দিয়ে জি এইট, যেটা double four five G nine, Ryzen five five thousand. প্রোবুকের minimum price একটা ল্যাপটপ দেখাবো, Core i five ten gen ষোলো দুইশো ছাপ্পান্ন, মাত্র চল্লিশ হাজার পাঁচশো। প্রোবুকের পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, Core i three eight gen eight দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে। প্রোবুকের Core i five eight gen eight দুইশো ছাপ্পান্ন, প্রোবুকের মিনিমাম প্রাইজে চব্বিশ হাজার পাঁচশো, Core i five six gen eight দুইশো ছাপ্পান্ন। ডেলের ল্যাটিটিউড সিরিজের বেশ কিছু কালেকশন আছে premium, seven four one zero ten gen, ষোলো দুইশো ছাপ্পান্ন, seven four double zero two in one, three sixty degree convertible. এই ল্যাপটপটা নিয়ে একটু কিন্তু আছে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই ল্যাপটপটার জাস্ট লুকিংটা দেখাচ্ছি আগে, কারণ এই ল্যাপটপটা বাজারে কিন্তু আমাদের থেকে অনেকটা কম প্রাইসে পাওয়া যায়, বাট সেই প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের এই প্রোডাক্টের মতো ফ্রেশ না। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুক, বিভিন্ন জায়গায় এই রাবারগুলো উঠানো, গুবলেটগুলো উঠানো, মোট কথা অত্যন্ত রকমের ডিসকোয়ালিটি একটা ল্যাপটপ। বাট আমাদের প্রোডাক্টটা একদম নিট অ্যান্ড ক্লিন, এর জন্য কিন্তু আমাদের পারচেস কস্টিংও বেশি থাকে। এটা হচ্ছে আটান্ন হাজার পাঁচশো বর্তমান price, core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, একদম ফ্রেশ লুক। আবার দেখবেন অনেক জায়গায় ফিঙ্গারপ্রিন্ট নাই, এটাতে ফিঙ্গারপ্রিন্টও অ্যাক্টিভ আছে। তো এটা আটান্ন হাজার পাঁচশো, seven four double zero two in one, ষোলো পাঁচশো বারো। এখানে ডেলের একটু মিনিমাম প্রাইসে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এছাড়াও কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের একটা পাঁচ বছরের মানে ইউজ করার একটা ল্যাপটপ দেখাবো। মানে ল্যাপটপটা যদি কিনেন আপনারা ডেফিনেটলি পাঁচ বছর ইউজ করতে পারবেন, এতটাই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপটা। দেখতেই তো পাচ্ছেন যে কিরকম চকচক করে, একদম ফ্রেশ লুক। মানে Used Laptop, IT ভ্যালির যে ইউজ ল্যাপটপগুলো আমরা কালেক্ট করি, এটা দেখে বোঝার উপায় নাই যে আসলে ল্যাপটপগুলো ইউজ করা হয়েছে, এরকম টাইপের কিছু কন্ডিশন বা কিছু কোয়ান্টিটি থাকে। শপে এসে আপনারা এগুলো দেখে নিতে পারবেন যে একদম ফ্রেশ কোয়ালিটিরগুলো। এটা হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, এটার কোনো ডিসকাউন্ট নাই, একদম ফিক্সড প্রাইস, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। আগে ছিল পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। ষোলো দুইশো ছাপ্পান্ন টেন জেন, সাত ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রয়োজনে সময় নিয়ে আসবেন, এই সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা চেক করে নেবেন। এটা কিন্তু ইউটিউব মোডে ব্যাটারি ব্যাকআপ। অনেকে হয়তো বিভিন্ন রকমের বিভিন্ন অ্যাপস চালিয়ে থাকেন, ব্যাটারি ব্যাকআপের তারতম্য হতে পারে। এটা হচ্ছে ওয়াইটি ব্যাটারি ব্যাকআপ ইউটিউব মোড, তো আমরা সেভাবেই চেক করি। এখানে লেনোভো থিঙ্কপ্যাডের আরও বেশ কিছু কালেকশন আছে, T fourteen, core i seven, এখানে এল থার্টিন আছে। এই আরেকটা প্রোডাক্ট একদম প্রিমিয়াম লুকের, core i five ten gen, eight পাঁচশো বারো, একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ, মানে দুর্দান্ত লেভেলের, চার পাঁচ বছর ইউজ করার মতো কোয়ালিটি এখানে আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। আবারও বলেছি, প্রত্যেকটা ল্যাপটপে পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং যারা পঁয়ত্রিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন এক হাজার টাকা ক্যাশব্যাক অফার, পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার, যারা পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার। শপে আসবেন, এই অফার ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিষয়গুলো আগে জেনে বুঝে পারচেস করার জন্য রিকোয়েস্ট করা গেল। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের শুক্রবারের স্পেশাল একটা ভিডিও। আর নেক্সট ভিডিওতে আমরা প্রিমিয়াম সেগমেন্টের যে ল্যাপটপগুলো দেখাবো, যাদের এক লাখ টাকার আশেপাশে বাজেট, এখানে brand new open box, premium এবং সিল বক্স সবগুলোই থাকবে। এখানে সারফেস কালেকশন, প্রিমিয়াম কালেকশন, আমরা ম্যাকবুক কালেকশনও দেখব। সো আপনারা যারা এক লাখ টাকার আশেপাশে বাজেট, তারা চাইলে নেক্সট এর ভিডিওটা আপনারা দেখতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।